শেষ বিদায় থেমে গেলাম। আজকে আমার বন্ধুর বিয়ে ভাই। ইয়ার আগে একবার বলছি, আজকে আমার ওনার বন্ধুর বিয়ে। আমাকে ভিডিও কল দেখা ভাই। পাড়া মরিচে ভিজে ভাই। এমনি তো সুখে থাকি না, কান্না করি ভাই। এখনো ভিডিও কল দিই, আমাকে দেখায়। আপনারা বলুন ভাই, ছেলেরা কত কষ্ট পায়? আপনারা মনে করেন ছেলেরা কষ্ট পায় না? তার জন্য আমি হার্ট কেটে ফেলছি ভাই, অনেক ভালোবাসি, কিন্তু সে আমাকে ধোঁকা গেছে। আরে, তুমি যখন আমার সাথে কথা বলছিলা, তখন বুঝতে তোমার আম্মু আব্বু কোথায় গেছে। আজকে 5টা বছর যে তুই আমার সাথে কথা বলছো, কোথায় গেছে সময়টা? আজকে তো তোমার আব্বু আম্মু বড় হয়ে গেছে, আমি প্রবাসে যাচ্ছি, তুমি অন্য হাত দিয়ে চলে যাবা। সত্যিকারে যদি ভালোবাসতে হয়, তাহলে তুমি যে আমার জন্য সারা জীবন থাকবা, আমার জন্য যে কোনো মনে তুমি কিচ্ছু করতে পারতা। আজকে তুমি আমার জন্য কিচ্ছু করো নাই। ভাই, আমার চেহারা কি খারাপ? আমি কার সাথে দুই নম্বর করলাম, তে আমাকে ধোঁকা দিয়ে চলে গেছিল। 5টা বছর তার সাথে কথা বলছিলাম। হায় রে জীবন, আমি চাইলে ভাই অনেক কিছু করতে পারতাম। যাক, যা গেছে তাকে বেঁধে রাখতে পারে না কেউ। যে যদি সুখী থাকতে পারে আমি খুশি, সমস্যা নাই। আমি আল্লাহ ঘরে যাই, এবাদত করবো তার জন্য, সারা জীবন সুখী হোক। পিস মুক্তা, আমি তোমার জন্য সারা বছর দোয়া করব, সমস্যা নাই। আমার কপালে যেটা আছে এটা দিয়ে আমি সংসার করব। জীবন যেভাবে ভালোবাসলাম, কি বলবো বলে আপনারা বলেন। চোখের পানি পড়ে যাবে। এখন বাজে কয়টা সৌদি আরবের? 3টা বাজতেছে, মানে বাংলাদেশে 6টা। তাকে নিয়ে যাচ্ছে স্বামীর বাড়িতে, তে আমাকে ভিডিও কলে দেখায়। এমনি তো কথা শুনিতে মন ভালো লাগে নাই, আরও কান্না করতেছি। এখন আরও ভিডিও কল দিছে ভাই। সমস্যা নাই, আল্লাহ করিম, আল্লাহর ভরসা। ভালোবাসা জ্বালিয়ে আসে। দেখি কপালে যা আছে তা। প্রবাস।